Saudi আরবের Shapoorji Pallonji কোম্পানির ভিসা আপডেট দিচ্ছি, পাশাপাশি পরবর্তী ইন্টারভিউ কবে নাগাদ হতে পারে এবং বর্তমানে কোন কোন দেশ এবং কোন কোম্পানিগুলো নিয়ে কাজ করতেছি, এই ভিডিওটা দেখলে আপনার ওভারঅল সামগ্রিক বিষয়ে একটা ধারণা পেয়ে যাবেন। সো অনুরোধ থাকবে ভিডিওটা একটু প্রপারলি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা যে যেখানে আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যারা করেন নাই তাদের প্রতিও ভালোবাসা। যদি ভালো লাগে, সম্ভব হয় অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা একজন সম্মানিত প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো। যেটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। পাশাপাশি আমাদের একটা ফেসবুক পেজ আছে tGal, মানে আপনি যেই নামে আমাকে ইউটিউব চ্যানেলে দেখতেছেন সেম নামে একটা ফেসবুক পেজ আছে, আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিব। সো যদি সম্ভব হয় একটু পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আপনারা সবগুলো আপডেট এখানে পেয়ে যাবেন। আলবাইকের একটা আপডেট আছে, ইনশাল্লাহ কালকে একটা ভিডিও আপলোড করে দিব। আমি আমাদের আসলাম ভাইয়ের ভিসাটা আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। আসলাম ভাই আসছিল সেই সুদূর নওগাঁ থেকে, প্রবলেম নওগাঁ বা নাটোর, আমার স্পেসিফিক মনে নাই। So he is a very good guy, নিঃসন্দেহে আসলাম ভাইয়ের ভাই হয়তো আমার ভিডিও দেখে, আপনাকেও অনেক ধন্যবাদ, আজকে পেমেন্টও করে গেছে। আমরা ভিসাটা আপনাদেরকে চেক করে দেখাচ্ছি একটু। আফটার that কোন কোন কান্ট্রি এবং কোন কোন কোম্পানি নিয়ে রাইট now কাজ করতেছি ডিটেলসগুলো বলবো। এই ভিসাটা একটু চেক করে দেখাচ্ছি। এটা গতকালকেই পেয়েছিলাম, বাট প্রবলেম হলো গতকালকে এত বেশি প্যারায় ছিলাম, আমার আসলে ক্লাস থাকে তো, সো চাইলেও অনেক কিছু করা সম্ভব হয় না। আমরা একটু ভিসাটা চেক করে দেখাচ্ছি। ভিসা চেক করবেন কীভাবে সেটা একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, কার যদি প্রয়োজন হয় অনুরোধ করবো একটু দেখে নেবেন। ওইখানে সবগুলো ডিটেলস দেওয়া আছে, আপনি কীভাবে নিজে ঘরে বসে একটা কম্পিউটার বা মোবাইল স্মার্টফোন দিয়ে আপনি চেক করতে পারেন, কোনো কম্পিউটারের প্রয়োজন নাই। So here we go, I guess চলে আসবে। দেখেন visa has been issued, number চলে আসছে, এসে ডিটেলস। আগামী গত তেইশ তারিখ ইস্যু হয়েছে, মানে গতকাল। আজকে আসলাম ভাই আসছিল আমার অফিসে, ট্রেনিং করে ফেলবে। এটা হচ্ছে Shapoorji Pallonji কোম্পানি নওগাঁ থেকে, সরি ওনার এখানে উল্লেখ করা আছে। আর শাপুরজি কোম্পানির ভিসা আপডেট নাম্বার ওয়ান ইয়েটা ক্লিয়ার করলাম। এখন নাম্বার টু হচ্ছে পরবর্তী ইন্টারভিউ। আমরা এক্সপেক্ট করতেছিলাম যে এই মাসের লাস্টে হতে পারে, তবে এই মাসে হওয়ার সম্ভাবনাটা আসলে নেই। শাপুরজি পালনজির পরবর্তী ইন্টারভিউ সম্ভবত মে মাসের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহ হয়ে যাবে। আশা করতেছি পনেরো তারিখের মধ্যে ইন্টারভিউ হয়ে যাবে। যদি পনেরো তারিখের মধ্যে না হয় তাহলে অবশ্যই আমরা এই বইগুলোকে কনভার্ট করে অন্য কোম্পানিতে ইন্টারভিউ করাবো। তবে সম্ভাবনা আছে পনেরোই মে দুই হাজার পঁচিশের মধ্যে আপনার শাপুরজি পালনজির যেই আপকামিং ইন্টারভিউ এটা এক্সপেক্ট করতেছে হবে। এল এন টি কোম্পানির একটা ইন্টারভিউ হইতে পারে, সম্ভাবনা আছে। নেজম্যান পার্টনার্সের এই মুহূর্তে কোনো ইন্টারভিউ আমার হাতে নাই। যদি কোরবানির ঈদের আগে আসে তাহলে ডেফিনেটলি আপনাদেরকে জানাবো, অথবা ঈদের পরে হয়তো বা হতে পারে। এখন আমি জানালে যে আপনার আমাকেই পাসপোর্ট দিতে হবে এরকম কোনো ইস্যুজ নাই ভাইয়া। আপনি আপনার পরিচিত আত্মীয় স্বজন, এজেন্সি বা এই সেক্টরে যদি কেউ পরিচিত থাকে, আপনার যাকে ট্রাস্টেড মনে হয় আপনি তার কাছে সাবমিট করেন। এইটা হচ্ছে সব থেকে ভালো অপরচুনিটি বা অপশন। আপনি যাকে ট্রাস্ট করেন, যাকে বিশ্বাস করেন তাকে দিবেন, বা যাকে আপনি চিনেন। এটাই প্রকৃতপক্ষে আমার মনে হয় যে সব থেকে বেস্ট অপশন। আমি কন্টেন্ট ক্রিয়েট করতেছি পড়াশোনার পাশাপাশি, যতটুকু পসিবল আপনাকে তথ্য শেয়ার করতেছি। আমার এই তথ্য দেখে যদি ধরেন আমি সোসাইটি থেকে পাঁচজন মানুষকেও হচ্ছে যে কিছু একটা ভালো ইনফরমেশন দিতে পারি বা আমার এটা দেখে ওনার উপকার হয়, I will মানে I will be more than thankful to him and definitely to almighty Allah. আমার মনে হয় যে এটাই অনেক বড় প্রাপ্তি। আমার এই ভিডিও দেখে আপনি শুধু আমার অফিসে চলে আসবেন আর বাকি সবাই খারাপ, এরকম না। পৃথিবীতে সব জায়গায় ভালো খারাপ মিলে আছে, আপনি আপনারটা যাচাই বাছাই করে দেন সাবমিট করবেন। আমার সৌদি আরব ঘুরে আসার পরে একটা জিনিসে খুব বেশি স্ট্রিক্ট বা ফোকাস হয়েছে আমি, সেটা হচ্ছে যে ভাই ডেলিগেট করতে কি ইন্টারভিউ ছাড়া বা ডিরেক্ট কোম্পানি ছাড়া কোনো লোক পাঠানো যাবে না। অ্যান্ড ইউরোপের বিষয়টা আপনারা অনেকেই বলেন, ইউরোপের কোনো কাজই আমি কখনো করবো না, because আমি যদি নিজে কখনো যেতে পারি ইউরোপে বা আমেরিকাতে, তখন আমার ভালো চ্যানেল থাকলে আমি করবো। এখন আমি যে জিনিসটা নিজের চোখে দেখি নাই বা আমি কনফার্ম না, আপনার পাসপোর্ট বা টাকা পয়সা নিয়ে তো খেলা করার কোনো মানে হয় না। ইভেন আপনারা সকলে হয়তো অবগত আছেন, আমি আমার সাথে হয়তো একমত হবেন, একটু কমেন্টস করে জানাবেন। একটা মানুষ যখন পাসপোর্ট করে বিদেশ যাওয়ার জন্য, উনি যখন পাসপোর্টটা সাবমিট করে একটা অফিসে, এ কিন্তু কাজ কাম বন্ধ করে দেয়, ট্রাস্ট মি। মানে আমাদের প্রত্যন্ত অঞ্চলের লোকগুলো আর কাজ করে না, আরে কদিন পরে বিদেশ চলে যখন কাজ করে কী হবে। তো এইটা করতে করতে দেখা যাচ্ছে ছয় মাস এক বছর চলে গেছে, উনি বেকার হয়ে গেছে এবং ঘরে যে টাকাটা সঞ্চয় ছিল সেভিংস, এটা খরচ করে ফেলছে। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করতেছি অ্যাজ এ ভাই, হ্যাঁ, নজরে কন্টেন্ট ক্রিয়েটার আর হচ্ছে এই যে এই সেক্টরে কাজ করে এই জন্য না, অ্যাজ এ ভাই রিকোয়েস্ট করতেছি, আপনারা দেশের বাইরের জন্য ট্রাই করতেছেন, আলহামদুলিল্লাহ ট্রাই করেন ভাইয়া, যার মাধ্যমেই হোক, আনটিল আপনার ভিসা ইস্যু হচ্ছে বা আপনার টিকিট কনফার্ম হচ্ছে, আপনি কাজ বন্ধ করবেন না। আপনি যেই সেক্টরে কাজ করেন, আপনি যদি বাসা বাড়িতে ধরেন আপনার বাড়ির কাজ করেন, জমির ধান পাট চাষ করছেন, এটা করেন, আপনি জব করতেছেন, জবটা সাইলেন না ভাইয়া, আপনি ভিসাটা পান, টিকিট ইস্যু হোক, ফ্লাইটের এক সপ্তাহ আগে জব ছেড়ে দেন, যদি কয়েকদিনের স্যালারি লস হয় হোক, কিন্তু আপনি বিদেশ যাওয়ার উদ্দেশ্যে পাসপোর্ট দিয়েই জবটা ছেড়ে দিলেন বা কাজ করা বন্ধ করে দিলেন, আলটিমেটলি ভিসা হলো না বা ফ্লাইট হচ্ছে না, তখন আপনার এই যে কর্মসংস্থান নষ্ট হইল বা আপনার যেই সময় চলে যাবে, লাইফ থেকে টাকা চলে যাবে বা কাজের প্রতি যে একটা ফোকাস এটা নষ্ট হয়ে যাবে, এইটার না পরে আর পাওয়া খুব টাফ। আমি ম্যাক্সিমাম কেস এই জিনিসগুলো দেখি, এটা করবেন না। আর একটা বিষয় অনুরোধ করবো, প্রবাসী যারা আছেন দেশে আসেন, ধরেন আপনি পাঁচ বছর বিদেশ ছিলেন, বিশ ত্রিশ লাখ টাকা ইনকাম করছেন, আইসে একটা ঘর দিয়ে ফেলছেন, সবগুলো টাকা শেষ করে ফেলছেন, হাতে টাকা নাই, এইটা করবেন না ভাইয়া। আপনি যদি বিশ লাখ টাকা থেকে দশ লাখ টাকা খরচ করেন, দশ লাখ বা পাঁচ লাখ টাকা ব্যাংকে রেখে দেন, আপনি যদি এরপরে আবার দেশের বাইরে যেতে চান, আপনার যেন টাকাটা থাকে। অনেক ক্ষেত্রে যে টাকা নাই, টিকিট করে যাবে, সেই টাকাই নাই, ধার করতে হচ্ছে, এটা যেন না হয় ভাই। কিছু টাকা আপনার কাছে সেভিংস করে রাখেন, ফ্যামিলিকে দিবেন, ভাই বোনকে দিবেন, ডেফিনেটলি তাদের হক আছে ভাই, আব্বা আম্মাকে দেন নিঃসন্দেহে। বাট আপনি যেন পরবর্তী দেশের বাইরে মাইগ্রেট হতে পারেন বা দেশে কিছু করতে পারেন, এই পরিমাণ সেভিংস যেন আপনার থাকে। এখন এইটা যদি আপনাদের কাছে লেকচার মনে হয় তাহলে আমি ডেফিনেটলি কান ধরে সরি, আর যদি ভালো পরামর্শ মনে হয় তাহলে একটা কমেন্ট বক্সে thank you লিখে দিন যে ভাই আপনার এই পরামর্শটা অ্যাকচুয়ালি ভালো বা এটা বাস্তবতার সাথে মিলে। I hope আপনারা একটা কমেন্টস করে দিবেন এবং আর একটা কমেন্টস করতে পারেন আমাকে দেশের কোন জেলা থেকে আপনারা দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন, দেশ থেকে কারা দেখতেছেন, দেশের বাইরে বা কোন জেলা থেকে। ইনশাআল্লাহ আমি ট্রাই করবো, যেহেতু কালকে ফ্রাইডে আছে, সবগুলা কমেন্টসের রিপ্লাই করার জন্য। রাইট now আমরা কাজ করতেছি সৌদি আরবের Shapoorji Pallonji ইন্টারভিউ হবে, নেজমান পার্টনার্সের ইন্টারভিউ এই মুহূর্তে নাই, ইনশাআল্লাহ সামনে আসবে। চায়না স্টেটের আজকে ইন্টারভিউ হয়েছে, বাদ বাকি কয়েকজন বাকি আছে, কালকে হয়ে যাবে। আগামীকাল অর্থাৎ পঁচিশে এপ্রিল দুই হাজার পঁচিশ মসজিদ ক্লিনার ইন্টারভিউ হবে। আপনারা দশজন সিলেকশন পেয়েছেন প্রথম দিনের জন্য লিস্টে, আপনারা চলে আসবেন। অলরেডি সবাইকে কল করা হয়েছে। বাদ বাকি যারা আছেন শনিবার দিন সকালে চলে আসবেন। যারা পাসপোর্ট দিচ্ছেন মসজিদ ক্লিনারের জন্য, আজকে যারা কল পাইছেন আপনারা আগামীকাল আসবেন, মানে পঁচিশ তারিখ। আর যাদেরকে কল করা হয় না আপনারা ছাব্বিশ তারিখ শনিবার সকালে আমার অফিসে চলে আসবেন। যদি নতুন কেউ থেকে থাকেন যে আমি ইন্টারভিউ করতে চাই মসজিদ ক্লিনারের জন্য, শনিবার সকালে দশটার মধ্যে আমার অফিসে আসবেন, বাই শার্প টেন এম। আপনি দশটার পরে আসলে আসলে আমার পক্ষে অনেক বেশি কষ্টকর হবে। জসির জন্য আজকে ইন্টারভিউ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কার্টুন ফ্যাক্টরি গতকাল এবং আজকে আমরা সবাইকে ইন্টারভিউ করে ফেলছি, পেন্ডিং কোনো ইন্টারভিউ নাই, চায়না স্টেটে হয়ে যাচ্ছে। রাইট now pending interview শুধুমাত্র আছে নেজমা ইউনাইটেড ইন্ডাস্ট্রিজ, এটার কোনো ডেট আমরা এখনো পাইনি, এটা আসলে ধোঁয়াশার মধ্যে আছে। যদি আমি কখনো কোনো ডেট পাই ইনশাল্লাহ জানাবো। একটা কনস্ট্রাকশন কোম্পানি আছে যেখানে আমরা পাসপোর্ট সাবমিট করতেছি, আল আরাবিয়া, সৌদি আরবের, নয়শো রিয়াল বেসিক, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন। এই কোম্পানিটা মোটামুটি কনস্ট্রাকশনের জন্য ভালো। যারা কনস্ট্রাকশন হেল্পারে যেতে চান উইদাউট ইন্টারভিউ আল আরাবিয়াতে ট্রাই করতে পারেন। নয়শো রিয়াল বেসিক, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন। It's a good company, আপনারা ট্রাই করতে পারেন। চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন। ইনভাইট রইল। ফায়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চমতলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আমি আপনাদেরকে আরেকবার ক্লিয়ার করি, আমার কাছে সবগুলা ভিসা আমার নিজস্ব না, আমি বিভিন্ন অফিসের এজেন্ট হিসেবে কাজ করে থাকি। আপনার টাকা, পাসপোর্ট, এই আমানতের খেয়ানত আমি কখনো করবো না, এটা আমি ইনশিওর করবো, যেহেতু আমি পড়াশোনার পাশাপাশি এই জিনিসগুলো করি। এবং আমি ইন্টারভিউ ব্যতীত বা ডিরেক্ট কোম্পানি ছাড়া কোনো ধরনের কোনো লোকজন পাঠানোর ভিতরে নাই। অ্যান্ড কাফালা নিয়ে আমরা যে কজনকে এই পর্যন্ত করছি মোটামুটি ট্রাই করছি সবগুলো সলভ করার। ভবিষ্যতে ভালো কোনো সোর্স ছাড়া বা স্ট্রং ক্যান্ডিডেট ছাড়া, যার পড়াশোনার ব্যাকগ্রাউন্ড ভালো না, দেখতে শুনতে ওই রকম না, এরকম না হইলে আমরা আসলে কাফালার ক্ষেত্রে লোক পাঠাবো না। Because আমার মনে হয় যে কোয়ালিটি অনেক বেশি লোক না পাঠায় কোয়ান্টিটি, মানে কোয়ান্টিটি অনেক বেশি লোক না পাঠায় কোয়ালিটিতে ফোকাস করি। সরি ফর my mistake, আমরা কোয়ালিটিতে, আমি বেসিক্যালি কোয়ালিটিতে ফোকাস করতেছি, কোয়ান্টিটিতে না। আমি পাঁচজনকে পাঠাই সারা মাস মিলে বা সারা বছর মিলে, ওই লোকগুলোর জন্য গিয়ে ভালো থাকে, এইটা ইনশিওর করতে পারলেই পাঠাবো, আদারওয়াইজ ভাই এইগুলা করবো না। I hope আমি ক্লিয়ার। মালয়েশিয়ানে যারা ভিডিও চান একটা কমেন্টস করেন, ইনশাল্লাহ চেষ্টা করবো। গাইস এগেইন বলতেছি, যারা মালয়েশিয়ানে ভিডিও চান একটা কমেন্টস করেন, চেষ্টা করবো একটা ভিডিও আপলোড করার জন্য। ভালো থাকবেন সকলে, আমার জন্য দোয়া রাখবেন। যেটা বলতেছিলাম, সৌদি আরব নিয়ে কাজ করতেছি, কুয়েতের ক্লিনার, দুবাইয়ের মসজিদ ক্লিনার, এই তো সৌদি, কুয়েত, দুবাই, এই তিনটা দেশ নিয়ে কাজ করতেছি। আর মালদ্বীপস, মালদ্বীপসের একটা সার্কুলার আপনারা আগামীকাল পাবেন। মালদ্বীপসের বেশ কিছু কাজ আমাদের হাতে। যারা বলেন মালদ্বীপসের ভিসা বন্ধ, ভাই ভিসা ইস্যু হয়েছে, আপনি আসেন, আপনাকে একটা কপি দিয়ে দিব ভিসার। হ্যাঁ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।